হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সকল সাহাবী এবং আলেমেরা একমত হন যে ইসলামী খেলাফত বংশানুক্রমে নয়, বরং ঐক্যমত, যোগ্যতা, নেতৃত্ব ও ইসলামী শাসন ব্যবস্থার মাধ্যমে নির্ধারণ করা হবে। কিন্তু পাপী ইয়াজিদ তার পিতা মুয়াবিয়া রাদিয়াল্লাহুর মৃত্যুর পর খিলাফতে বসে। সে ইসলামী খিলাফতের অযোগ্য ছিল, কেননা সে লোভী, ভোগী, ইন্দ্রিয়পরায়ণ, দুর্নীতিপরায়ণ ও কুশিক্ষার অধিকারী ছিল। আর খিলাফতে বসে সে সর্বোপরি জুলুম, অত্যাচার শুরু করেছিল। ফলে মুসলিম বিশ্ব তার প্রতি ক্ষুব্ধ ছিল। কিন্তু ইয়াজিদ অতি শক্তিশালী হওয়ায় কেউ সরাসরি তার বিরোধিতা করতে ভয় পেত। এমত অবস্থায় মদিনাবাসী সহ কুফাবাসী ইমাম হোসেন রাদিয়াল্লাহু এর খলিফা হওয়ার প্রতি সায় ছিল। বহু জুলুম অত্যাচারে কুফাবাসী ইমাম হোসেন রাদিয়াল্লাহু এর সাহায্য প্রার্থনা করে। ইয়াজিদের তুলনায় হোসেন রাদিয়াল্লাহু নেতৃত্ব ও চারিত্রিকভাবে অধিক যোগ্যতা সম্পন্ন ছিল খলিফা হওয়ার জন্য। কিন্তু ইয়াজিদের অবৈধ ক্ষমতা গ্রহণ ও পেশি শক্তির অহংকারে ইমাম হোসেনকে কোনোভাবেই খলিফা স্বীকৃতি দিতে রাজি ছিল না। তাছাড়া কারবালার এই মর্মান্তিক ঘটনার জন্য বহু পূর্বের হাশেমি ও উমাইয়া গোত্রের চরম বিরোধ একটি অন্যতম কারণ ছিল। ইয়াজিদ ধর্মীয় বিধানের তোয়াক্কা করতেন না। তিনি ধর্মীয় আলেম ও নেতাদের চরমভাবে ঘৃণা ও অপমান করতেন। তিনি যেখানেই যেতেন তার সাথে একটি বানরকে আলেমদের পোশাক পরিয়ে গাধার পিঠে বসিয়ে নিয়ে যেতেন। এতে মক্কা মদিনাসহ হেজাজের লোকজন অসন্তুষ্ট হয়। অপরদিকে কুফাবাসীরা ছিল দুর্বল চরিত্রের অধিকারী। তারা ছিল অস্থির প্রকৃতির। তারা উবায়দুল্লাহ ইবনে জিয়াদের দুঃশাসনে অতিষ্ঠ হয়ে ইমাম হোসেনকে আমন্ত্রণ করে। ইমাম হোসেন তাদের আমন্ত্রণে সাড়া দিলে তারা পুনরায় উবায়দুল্লাহ এর ভয়ে ইমাম হোসেনের পক্ষ ত্যাগ করে তাকে অসম যুদ্ধের দিকে ঠেলে দেয়। কারবালার এই অসম যুদ্ধের এবং ইমাম হোসেনের হত্যার আরেকটি কারণ হল উমাইয়া গোত্রের নেতাদের ষড়যন্ত্র। তারা ষড়যন্ত্রমূলক কূটকৌশলে সিদ্ধহস্ত ছিল। তারা চাইত তাদের স্বভাবের অধিকারী ইয়াজিদ খিলাফতে থাকুক, যেন তারা ইচ্ছামতো দুর্নীতি করতে পারে। কেননা ইমাম হোসেনের সৎ, দৃঢ়তা ও সততাকে তারা ভয় করত।
তাই তারা ইয়াজিদকে শয়তানিতে সহায়তা করেছিল। এমনকি ইমাম হোসেনকে তার আশেপাশের কিছু লোকজন, বিশেষ করে আবদুল্লাহ ইবনে জুবায়ের, যুদ্ধে উৎসাহিত করেছিল। তাদের খলিফা হওয়ার অশুভ উদ্দেশ্য ছিল, আর তারা ভাবত ইমাম হোসেন যুদ্ধে মৃত্যুবরণ করলে তাদের খলিফা হওয়ার পথ সুগম হবে। কুফাবাসী ইমাম হোসেনকে আমন্ত্রণ জানালে তিনি আবু মুসলিমকে পরিস্থিতি পর্যবেক্ষণ করতে পাঠান। উবায়দুল্লাহ আবু মুসলিম এর সাথে সেই সময় সহযোগিতামূলক আচরণ করে। আবু মুসলিম অনুকূল খবর পাঠান। ইমাম হোসেন আবু মুসলিমের অনুকূল খবর পেয়ে রওনা দেন এবং এই খবর পাওয়ার পর উবায়দুল্লাহ আবু মুসলিমকে সপরিবারে হত্যা করে। কুফার কাছাকাছি এসে ইমাম হোসেন আবু মুসলিম হত্যার খবর পান, আর আবু মুসলিমের পরিবারের লোকেরা তাকে কুফায় এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করতে থাকে। তারা প্রতিশোধের নেশায় ইমাম হোসেনের উপর চাপ প্রয়োগ করতে থাকে। কুফাবাসীর আমন্ত্রণে এবং ইয়াজিদের বিরুদ্ধে তাদের সাহায্যের প্রতিশ্রুতি পেয়ে ইমাম হোসেন ছয়শো আশি সালের উনষাট হিজরি তিরা জিলহজ সপরিবারে কুফা যাত্রা করেন। তার অনেক অনুসারী তাকে কুফা যেতে বারণ করেছিলেন, কিন্তু তিনি দৃঢ় মনোবলের সাথে নারী, পুরুষ, শিশুসহ দুইশো জন, যার মধ্যে বাহাত্তর জন যুদ্ধ করার সক্ষমতা ছিল, এর এমন সবাইকে সাথে নিয়ে যাত্রা করেন। ইমাম হোসেন কুফায় পৌঁছালে প্রথমে তামিম গোত্রের লোকেরা তাকে বাধা দেয়। পরে উবায়দুল্লাহ ইবনে জিয়াদের প্রেরিত চার হাজার সৈন্য তাদের অবরোধ করে রাখে এবং ফোরাত নদীর সীমানা বন্ধ করে দিয়ে হোসেন রাদিয়াল্লাহের শিবিরে পানির সরবরাহ বন্ধ করে দেয়। দীর্ঘদিন পানির অভাবে শিবিরের অনেকেই মৃত্যুবরণ করে। বাহাত্তর জনের বিপরীতে চার হাজার জন সৈন্যের অসম প্রতিরোধ। এমন পর্যায়ে ইমাম হোসেন রক্তপাত এড়াতে উবায়দুল্লাহকে তিনটি শান্তি প্রস্তাব দেন। এক, তাকে পুনরায় মদিনায় ফিরে যেতে দেওয়া হোক। দুই, অথবা তুর্কি সীমান্তবর্তী কোনো দুর্গে তাকে যেতে দেওয়া হোক। তিন, অথবা তাকে ইয়াজিদের কাছে গিয়ে আলোচনা করতে দেওয়া হোক। কিন্তু উবায়দুল্লাহ ইবনে জিয়াদ সব প্রস্তাব প্রত্যাখ্যান করেন।
ইমাম হোসেনকে বিনা শর্তে আত্মসমর্পণ করতে নির্দেশ দেন। এদিকে পানির অভাবে মরণাপন্ন শিশুপুত্র আসগরকে কোলে নিয়ে পানির জন্য হোসেন রাদিয়াল্লাহু ফেরাত নদীর কূলে গেলেই একটি তীর এসে শিশু আসগরের বুকে বিদ্ধ হয়। শিশু আসগর বাবা হোসেন রাদিয়াল্লাহুর কোলেই শাহাদাত বরণ করেন। বাধ্য হয়ে ইমাম হোসেন ষাট হিজরির দশই মহরম যুদ্ধে জড়িয়ে পড়েন। পুত্র কাসেম সহ একে একে মুসলিম বীর সন্তানেরা শহীদ হন। ফেরাত নদীর সীমানা শত্রুমুক্ত করে শিবিরের জন্য পানি আনার সময় একটি তীর এসে তার মুখমণ্ডলে বিদ্ধ হয়। এরপর সীমার তরবারি দিয়ে তার মাথা ধর থেকে বিচ্ছিন্ন করলে ইমাম হোসেন শহীদ হন। ইমাম হোসেনের মাথা উবায়দুল্লাহ বিন জিয়াদের কাছে নিয়ে গেলে সে ইমাম হোসেনের চেহারা মুবারকে লাঠি পেটা করে। এরপর তার কাটা মাথা তার পরিবারের জীবিত সদস্যদের সাথে করে ইয়াজিদের কাছে পাঠিয়ে দেয়। ইমাম হোসেনের মৃত্যুতে সর্বত্র বিরূপ প্রভাব পড়ে, রাজনৈতিক বিশৃঙ্খলা শুরু হয়। কারবালার এই মর্মান্তিক হত্যাকাণ্ডের ফলে ইসলাম ধর্মে বিভাজনের সৃষ্টি হয়। অথচ ইসলাম ধর্মের মূল হাতিয়ার ছিল ঐক্য। শিয়া সুন্নি বলে ইসলাম ধর্মের অনুসারীরা বিভেদের যে খেলায় মেতে ওঠে তা কখনো প্রকৃত মুসলিমদের মধ্যে পড়ে না। ইসলাম ধর্ম এক ও অভিন্ন এবং কারবালার হত্যাকাণ্ড ইসলামের ইতিহাসে জুলুম ও অত্যাচারের বিরুদ্ধে ইমাম হোসেনের রুখে দাঁড়ানো এবং অত্যাচারীর কাছে মাথা নত না করে শাহাদাত বরণ করে নেওয়া একটি অবিস্মরণীয় শিক্ষা। এজন্য হাজার বছর পরেও কেউ কখনো ইয়াজিদের নামে তার সন্তানের নামকরণ করে না। ইয়াজিদ সবসময়ই সবার কাছে ঘৃণ্য ব্যক্তি হিসাবে গণ্য হবে।